দোপাট্টাটা কিন্তু আপনার সেট করা, দেখেন অনেক সুন্দর। এই একটা কালার, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। এই একটা কালার দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। মোমবাটিক টুর নতুন কিছু ডিজাইন আছে, বেশ কিছু কালার আমি আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন। এটা দেখেন একটা সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর ডিজাইনের, কালারও সুন্দর। প্রথমে আমি একটা ড্রেস আপনাদের খুলে দেখাচ্ছি। ড্রেসটা দেখেন, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেস, জামার কাপড়, হচ্ছে জামা। আর দোপাট্টাটা দেখালে, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দোপাট্টা গেল, এক্সট্রা হাতার কাপড় আছে। আর একই কালারের সেলোয়ার, মানে যে প্যান্টের কাপড়। এর মধ্যে বেশ কিছু কালার আছে। এই একটা কালার, এই কালারের সাথে দেখেন কন্ট্রাস্ট এটা আছে। এই একটা কালার, এই কালারের সাথে দেখেন কন্ট্রাস্ট এটা আছে। আমাদের কাছে স্টক সীমিত, যারা অর্ডার করতে চান অতি দ্রুত অর্ডার করেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হচ্ছে, আমি জাস্ট কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার দেখতেছেন, এটাও অনেক সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর। এটার মধ্যে দেখেন এই কালার সেম, অনেক সুন্দর। এই একটা কালার, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। এই একটা কালার, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। এই একটা কালার দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, কি কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এই একটা ব্যতিক্রম ডিজাইন দেখেন, মোমবাটিক 2 এর একটা ব্যতিক্রম ডিজাইন দেখেন। আমি জামাটা খুলে দেখাই কত সুন্দর লাগে। যারা মোমবাটিক 2 নিতে চান, যারা মোমবাটিক নিয়ে কাজ করতে চান, তারা অতি তাড়াতাড়ি আমাদের মোমবাটিক 2 অর্ডার করেন। যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। নতুন ডিজাইনের নতুন নতুন কালার নিয়ে তাকওয়া অ্যাপারেলস চলে যাচ্ছে। আজকে আপনাদের দেখাচ্ছে নতুন নতুন রঙের মোমবাটিক 2 কালেকশন। এটা একটা কালার দেখেন অনেক সুন্দর। এই একটা কালার হচ্ছে এই ডিজাইনের মধ্যে, এই ডিজাইনের মধ্যে এই কালারটা অনেক সুন্দর। এই ডিজাইনের মধ্যে একটা এই কালার হচ্ছে, এই কালারটা দেখেন অনেক সুন্দর। এই ডিজাইনের মধ্যে এই একই কালার হচ্ছে, এটা অনেক সুন্দর। এটা একটা দেখতে পাচ্ছেন ব্যতিক্রম একটা ডিজাইন মোমবাটিক 2 এর মধ্যে, ঠিক আছে। আমি এটা খুলে দেখাচ্ছি, দেখতে থাকেন, দেখেন কত সুন্দর লাগে। এটা হচ্ছে জামার কাপড়, দেখেন জামার ডিজাইনটা। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু আপনার সেট করা, দেখেন অনেক সুন্দর। সেলোয়ার কাপড় পাক্কা 2.5 গজ পাবেন, হাতার কাপড় এক্সট্রা। একই ডিজাইনের মধ্যে আরেকটা নতুন কালার আছে, দেখেন একটা কালার, ওই ডিজাইন একই ডিজাইনের মধ্যে এই একটা কালার আছে, একটা কালার, কালারগুলো কিন্তু চমৎকার, অনেক সুন্দর সুন্দর কালার। যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করেন, অনেক সুন্দর সুন্দর কালার। আরও আমাদের বেশ কিছু কালেকশন দেখালাম, যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।